বিসমিল্লাহির রহমানির রহিম। নাটোর সদর ও নলডাঙ্গা উপজেলা নিয়ে গঠিত নাটোর দুই আসন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ বারোই ফেব্রুয়ারি আয়োজিত হবে। সেই উপলক্ষে দিঘাপতিয়া ইউনিয়নের নয় নং ওয়ার্ড করোটা নির্বাচন পরিচালনা কমিটির সভা, পরিচিতি সভা এবং নির্বাচন কীভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় এ বিষয়ে আলোচনা করার জন্য আজকের এই আলোচনা সভা। আজকের এই আলোচনা সভা আমি উপস্থাপনা করার জন্য আমার ছোটো ভাই কারিমের দায়িত্ব দিচ্ছি।
রহমান রহিম। সম্মানিত উপদেষ্টা আলহাজ ময়েন উদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
S M Wazed Ali.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নাম ঘোষণা করছি জলিল মোল্লা।
আসসালামু আলাইকুম।
নাম ঘোষণা করছি আব্দুল খালেক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে নাম ঘোষণা করা হচ্ছে আলহাজ জাকির হোসেন।
আসসালামু আলাইকুম।
পর্যায়ে নাম ঘোষণা করা হচ্ছে ওয়াজেদ আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পর্যায়ে নাম ঘোষণা করা হচ্ছে বেলাল আকন্দ। সম্মানিত উপদেষ্টার নাম ঘোষণা করা হচ্ছে আজাদ আলী।
আসসালামু।
আমরা এই নির্বাচন কমিটির নির্বাচন আহ্বায়ক কমিটি নির্বাচন আহ্বায়ক কমিটির নাম ঘোষণা করা হবে। আহ্বায়ক মোহাম্মদ আব্দুল সালাম।
আসসালামু আলাইকুম।
আলহাজ শামসুল আকন্দ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল মান্নাফ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রাকিব আহমেদ।
আসসালামু আলাইকুম।
যুগ্ম আহ্বায়ক সেলিম প্রামাণিক।
আসসালামু আলাইকুম।
যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম।
যুগ্ম আহ্বায়ক নবাব আলী।
আসসালামু আলাইকুম।
আহ্বায়ক আব্দুর রহিম।
আসসালামু আলাইকুম।
যুগ্ম আহ্বায়ক মিজান মোল্লা।
আসসালামু আলাইকুম।
যুগ্ম আহ্বায়ক আওয়াল হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যুগ্ম আহ্বায়ক মাহমুদ আলী মাহমুদ আলী।
আহ্বায়ক হোসেন আলী।
আসসালামু আলাইকুম।
যুগ্ম আহ্বায়ক মিন্টু মোল্লা।
আসসালামু আলাইকুম।
যুগ্ম আহ্বায়ক এনামুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যুগ্ম আহ্বায়ক সুজন ইসলাম।
আসসালামু আলাইকুম।
আশরাফুল ইসলাম।
আসসালামু আলাইকুম।
আহ্বায়ক শফিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যুগ্ম
যার যেমন মত সবাই মত প্রকাশ করবেন। সবাই সবার সম্মতিক্রমে আমরা একটা সিদ্ধান্ত নেব যে আমার যেভাবে কাজ করলে আমার এই নির্বাচন ভালো হবে, আমরা সেটাই সেই প্রস্তাবটাই আমরা মনে করেন যে গৃহীত করব। এককভাবে না, সবার মতামতের উপর যেটা সিদ্ধান্ত হবে আমরা সেভাবেই ভোট করব।
আমি আপনাদের অনুমতি কথা বলতেছি, মানে আমরা নির্বাচন করার জন্য যে সবাই একত্রিত হয়ে কাজ করব, আমার কাছে যেটা সমস্যা মনে হচ্ছে, মানে এখনই এই যে এখনই আপনার কেমন যেন একটা দলাদলি ভাব বা গার্জিয়ানবিহীন একটা ভাব মোটামুটি চলে আসছে। আমার কথা যে আমরা ছোটরা আপনাদের কাছ থেকে শিখবো বা আপনাদের দেখে আমরা এগোবো। এখন এমন কিছু হওয়া যাবে না যে আমি একটা প্রয়োজনে ফোন দিলাম, হয়তো আমি রাকিব ভাই রাকিব ভাই বললাম যে ভাই এই সমস্যাটা হয়েছে, এখন রাকিব ভাই ঠেলা দিল যে মেম্বারে যা বলো, মেম্বার ঠেলা দিল মন্না ভাই বলো, এরকম এরকম কারণে দেখা যাচ্ছে আমার যে প্রয়োজন সেই প্রয়োজনটা যেন আমি মানে প্রয়োজনটা ইয়ে যদি না করতে পারি তাহলে সমস্যা। আমার কাছে মনে হয় আপনারা সবাই গার্জেন পক্ষ আছেন, আপনারা সুষ্ঠুভাবে সবার একজনকে যেন একটা কথা বললে সে কথা যেন গোটা সার্কেলটার মাঝেই সরে যায় বা পৌঁছা যায়, সেই হিসাবে আপনারা আমাদের ওইভাবে পরিচালনা করেন। আর আমরা যেন গার্জেন সব যে কটা আপনারা আছেন সবাইকে যেন সঠিকভাবে পাই, আমার দাবি আপনাদের কাছে এইটা। এ বলে আমার কথা আমি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিগত দিনে আমরা যেভাবে নির্বাচন পরিচালনা করছি, আমার মতে ব্যক্তিগতভাবে আমরা একটা রুটিন তৈরি করব। করোটা গ্রামে যে চারটে কি পাঁচটা পাড়া আছে আমাদের গ্রামে, একটা রুটিন তৈরি করে রুটিন মাফিক আমরা সবাই মিলে একসাথে দলবদ্ধভাবে যেদিনকে পশ্চিম পাড়া যাবো, পশ্চিম পাড়া সবাই দলবদ্ধভাবে যাব, সেদিন রুটিন শেষ। পরের দিন মোল্লাপাড়া বা উত্তরপাড়া যাব, আমার রুটিন ওয়াইজ দলবদ্ধভাবে সবাই ওই পাড়াতে যাব। এইভাবে যে কয়টা পাড়া সমন্বয় যে আমার কমিটি আমাদের ফর্ম আমাদের যে গ্রামটা, এই গ্রামটা রুটিন তৈরি করে রুটিন মোতাবেক আমরা সবাই যাব, আমি এই আশাবাদ ব্যক্ত করতেছি।
আসলে নির্বাচন পরিচালনার জন্য আমরা যে প্রচারণা, এই প্রচারণাটা আমরা আপাতত বিশ তারিখ পর্যন্ত মনে হয় চালাতে পারবো না। এটা নির্বাচন কমিশন নিষেধ আছে। বিশ তারিখের পর থেকে আমরা কিন্তু প্রচারণা নামবো। কারণ আপনি একটা মত দিলেন, আমার আরেকজন আরেকটা মত দিবি, আরেকজন একটা মত দিবি, যে মতটা আমাদের জন্য সবথেকে বেস্ট, মানে ভালো মনে হবে, আমরা সেভাবেই কাজ করব, নাকি? বিশ তারিখের পরে। এখন এটুকাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আগামী বিশ তারিখের পরে আমরা ধানের শীষের পক্ষে রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য এবং করোটাতে জিতানোর জন্য আমাদের অক্লান্ত পরিশ্রম করতে হবে। সেই পরিশ্রমের আলোকে একজন নির্দিষ্ট আমাদের নেতা এখানে আছে, সালাম সাহেব। এই সালাম সাহেবের নেতৃত্বে আমরা যারা আমরা বয়স্ক আছি, মুরব্বী আছি, আমাদের সাথে ইয়াং ফোর্স, যারা ইয়াং জেনারেশন আছেন, এই ইয়াং জেনারেশনকে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন। তারা আমাদের সাথে থাকবেন, আমরা ভোট চাবো এবং যেখানে যে সমস্যাগুলি আছে এই সমস্যাগুলি আমাদের সভাপতি সাহেবকে জানাইলে উনি এইটা আমাদেরকে নিয়েই নিরসন করার চেষ্টা করবেন। আমি ওয়াহেদ সাহেবের সাথে একমত এই জন্যই যে একটা নির্দিষ্ট সূচি অনুযায়ী, রুটিন অনুযায়ী যদি আমরা ওয়ার্কগুলো করি তাহলে আমাদের মনে হয় যে বিচ্ছিন্নভাবে না যে ঐক্যবদ্ধভাবে গেলে একটা মানুষের মূল্যায়ন হয়।
ঠিক ঠিক
ঠিক।
তো আমি আশা করি এই বিষয়টা সবার নজরে থাকা প্রয়োজন বলে মনে করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকের নির্বাচন কমিটির পরিচয় পর্ব শেষ করে আজকের যে আলোচনা, আমার মনে হয় প্রথমেই আমার ছোট ভাই যে কথাটা বলে গেছে খুব গুরুত্বপূর্ণ কথা। বিষয় হলো যে আমরা যে যেখানেই থাকি, পাড়া তো একটাই, গ্রাম একটাই না, ওয়ার্ডও কিন্তু একটা, তাই না? তা আমরা বিএনপির যারা আছি সবাই একতাবদ্ধ আছি তো, একতাবদ্ধ আছি তো সবাই, নাকি? আসলে এই কথাটা বলার উদ্দেশ্য একটাই, এই যে আমার ছোট ভাই যে কথা বলছে, যে মুরব্বী যে কথা বললে, আসলে সবাইকে নিয়ে একসাথে না চললে তো আসলে সংগঠনের শক্তি থাকে না, দুর্বল হয়ে যায়, তাই না? তো আমরা যে যেখানেই থাকি, যে বিমতের থাকতেই পারে, আমি হয়তো একজনকে পছন্দ করি না, সে হয়তো আমাকে পছন্দ করে না। সবাই সবাইকে যে পছন্দ করবে কিংবা সবাই সবাইকে মানবে এটাও কিন্তু ঠিক না। তবে আমরা যে দল করি, আমরা যে বিএনপি করি, আমাদের যে প্রতীক, আমাদের যে নেতা, এইখানে তো কারো দ্বিমত নাই, আছে কি নাই? তাহলে আমরা কিন্তু গড়ে কিন্তু এক। ছোট মানুষ, আমি কিছু পরামর্শ দেওয়ার জন্য কথাটা বললাম।
পরামর্শ হলো যে এই, যেহেতু নির্বাচনী প্রচার প্রচারণা একুশ তারিখের আগে মনে হয় সম্ভব না, এটা সরাসরি করলে অপরাধ, তো আমরা ওইদিকে না যাই, আমরা নির্বাচনের প্রচার প্রচারণা করব না। তবে আমাদের তো প্রত্যেকের মহল্লা আছে, আমরা তো এক একজন এক এক মহল্লায় বাস করি, তাই না? তো প্রত্যেকের মহল্লা আসলে আমাদের পক্ষে, আমার দলের পক্ষে, আমাদের পক্ষে যারা আছে, অনেকেই হয়তো এই যে যে একটু মনে হয় যে না, মনে হয় ওই আমি যদি একটু সঙ্গ দিই তাহলে ওকে আমার কাছে পাওয়া যায়, এইরকম লোকগুলো আমরা গোছাইলি না কেন এই কয়েকদিনে? যে যাই করি এগুলা লোক গোছাইলি, আমরা সবার মনের মধ্যে ঢোকার চেষ্টা করি, আমরা সবাই সবার বন্ধু হওয়ার চেষ্টা করি। হ্যাঁ, তাহলে আমরা যেরকম আমার মহল্লাতে আমি বলি, আমার মহল্লাত মোটামুটি আমরা এগুলা কাজ শুরু করছি। আসলে তো সবাই সবার সাথে চলতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠলে কিন্তু দেখা হয়, হয় না? তো রাগ থাক, গোসা থাক, যাই থাক, আমরা সবাই একতাবদ্ধ, আমরা বিএনপি করি।
আলাইকুম রহমতুল্লাহ। সেলিম কাকা যে কথাগুলো বলতে চাইলো, আমি একটু আগে ওইটা বলার জন্য হাত উঠেছিলাম, তারপর একটা কথা বলি। আমার কথাগুলো সব সেলিম কাকা বলে দিছে। তারপরও আমরা এখানে যারা উপস্থিত আছি, আমাদের এই ওয়ার্ডের বাইরেও আমরা চাইলে অনেক ভোট কালেক্ট করতে পারি। আমাদের সকলেরই আত্মীয়স্বজন আছে, নাটোর সদর আসনে আমাদের প্রায় সবারই আত্মীয়স্বজন আছে। ভোট কিন্তু সবাই দুলু সাহেবকেই দিবে। সেক্ষেত্রে আমাদের ওয়ার্ডের বাইরেও যদি আমাদের সম্ভব হয় আমাদের কোনো আত্মীয়স্বজনকে যে দুলু ভাইয়ের ধানের শীষকে শক্তিশালী করার করার লক্ষ্যে যে অনেকে অনেক জায়গায় বেড়াতে যাওয়া, আমরা কিন্তু এই প্রচারণাটা চালাইতে পারি। এরকম না যে প্রচারণা দেখায় লোকজন দেখায় আমরা একুশ তারিখ আগে আগে তো করতে পারবো না। সেক্ষেত্রে আমরা অনেকজন অনেক জায়গায় বেড়াতে যাবো আমাদের সদর আসনে বা সদর আসনের বাইরে হলেও সমস্যা নেই। আমাদের তো মূল উদ্দেশ্য বিএনপিকে জয়ী করা। আর আমরা প্রচার প্রচারণা করতে গিয়ে অন্য কারো মানে দুর্নাম বা গীবত করার প্রয়োজন নেই। আমরা নির্বাচিত হলে কোনটা ভালো করব, আমরা কি করব সেটা আমরা প্রচার করি। অন্যরা নির্বাচিত হলে কি করবে, ওরা কি কি দেশের পরিস্থিতি কি করবে, এটা আমাদের তাদেরকে কারোকে বলার দরকার নেই। আমরা নির্বাচিত হলে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, দেশের উন্নতির কল্যাণে আমরা কি কাজ করব এগুলো আমাদের তুলে ধরা উচিত। আর আমাদের দলকে বিজয়ী করতে আমাদের সকলের একতাবদ্ধ থাকা জরুরি। কারণ আমাদের একটি গ্রাম নিয়ে একটি ওয়ার্ড, আমাদের অনেকের সাথে অনেক অনেকজনের এই গত দেড় বছর অনেক হয়তোবা দ্বিধাদ্বন্দ্ব ছিল, সেগুলো সব ভুলে গিয়ে আমাদের উচিত ধানের শীষকে জয়ী করতে, দুলু সাহেবকে জয়ী করতে, তারেক রহমানকে জয়ী করতে, এবং কি বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সে রেখে যাওয়া দলকে শক্তিশালী করতে আমাদের সকলের সকল ভেদাভেদ ভুলে একতাবদ্ধ হয়ে কাজ করার লক্ষ্যে আমি সকলকে আহ্বান জানাবো। আমি ছোট মানুষ, আমি কাউকে উপদেশ দেবো না, পরামর্শ হিসেবে আমি আমারটুকু ব্যক্ত করলাম। এখন আপনারা সিনিয়র পার্সন যারা আছেন, আমরা যে কোনো একজনকে একজনের গাইডলাইন মেনে আমরা চলার চেষ্টা করবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির
আমাদের যে বড় ভাই যে কথাটা বলে গেল, যে বিগত দিনে আমরা যেভাবে ভোট করছি, হ্যাঁ, আমাদের আসলে সেইভাবেই ভোট করতে হবে। হ্যাঁ, এটাই আমি অনুরোধ করব সবাইকে, হ্যাঁ, যে আমরা এর আগে যেরকম দল বেঁধে বা সবাই ময় মুরব্বীর একসাথে করে, হ্যাঁ, একত্রে ভোট করছি। আর যেমন দেখা যাচ্ছে যে আমাদের এখন তো কয়েকটা পাড়া, আমরা কয়েকটা পাড়ার দেখা যাচ্ছে যে এই যে একুশ তারিখের আগ পর্যন্ত, হ্যাঁ, যেমন দেখা যাচ্ছে যে ভোটের কোনো আলোচনা করা যাবে না, কিন্তু এককভাবে এককভাবে কিন্তু এটা করতে পারবে। হ্যাঁ, তার এলাকা হয়তো দেখা যাচ্ছে যে দোকানপাটে বসে যে হয়তো চা খাচ্ছে বা হয়তো এগুলো আলোচনা একটু করলো, হ্যাঁ, এগুলা প্রতিটা নেতারা এলাকার বসে হয়তো এই জিনিসগুলো করতে হবে একুশ তারিখের আগ পর্যন্ত।
যার সাথে যখন দেখা।
হ্যাঁ, একুশ তারিখের আগ পর্যন্ত করবে। তারপরে আমরা একুশ তারিখের হয়তো পর থেকে হয়তো দলবদ্ধভাবে আমরা প্রতিটা পাড়ায় পাড়াতে আমরা নেমে যাবো। হ্যাঁ, তাহলে সবার বাড়ি বাড়ি আমরা যায়া ধানের শীষের জন্য ভোট চাবো। হ্যাঁ, যাতে আমরা আসলে আমাদের করোটা এর আগে যেরকম হয়তো দেখা যাচ্ছে যে প্রচুর ভোটে আমরা এখানে জয়যুক্ত করছি, হ্যাঁ, যাতে আমরা সেরকমভাবে ভোট করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা যত কিছু পরামর্শ করি প্রত্যেকের মন দিল এক হতে হবে। হিংসা হিংসে সারে দিয়ে আমরা কাঁধে কাঁধ মিলে আমরা এই দুলু ভাই, তারেক রহমান এদের হাতকে শক্তিশালী করার জন্য আমরা জান প্রাণ দিয়ে চেষ্টা করব যাতে সবারই ইজ্জত রক্ষা হয়।
ঠিক।
এইটুকুই বলে আমার বক্তব্য শেষ করলাম। আমরা অন্তরের ভিতরে যদি হিংসা হিংসি রাখি তাহলে আমরা কোনো কাজে জয় হতে পারবো না।
ঠিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী নির্বাচনে করোটা আমরা ওয়ার্ডের যত নেতাকর্মী এবং আছে সবাই ঐক্যবদ্ধ হয়ে এক কথা আমরা এক মতে কাজ করব এবং সবার বাড়ি বাড়ি যাবো, সবাই ভোট চাবো। আর বর্তমানে এখন যার যার মহল্লা তাই তাই নিয়ন্ত্রণ করতে হবে, বাড়ি বাড়ি যায় যায়।
তার আত্মীয় স্বজনের মধ্যে উল্টাপাল্টা থাকলে।
এই পর্যন্ত আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যার যার কণ্ঠে সে কথা তো সবার একই।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের নির্বাচন যে আগামী মাসের বারো তারিখে হতে যাচ্ছে জাতীয় নির্বাচনটা, এই নির্বাচনে আমরা একুশ তারিখ পর্যন্ত এক পার্ট ভাগ করি, আর একুশ তারিখের পরে আর একটা পার্ট ভাগ করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব আমাদের এই নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি।
অবশ্যই অবশ্যই।
আমরা একুশ তারিখ পর্যন্ত যে পার্টটা হবে এই পার্টের উপর এই পার্টের উপরে আমি একটু আলোচনা করতেছি। সেই বিষয়টা হচ্ছে আমরা এখানে যারা উপস্থিত আছি প্রত্যেকেই বিবাহিত,
হয়তো বা দুই একজন অবিবাহিত, তা আমাদের প্রত্যেকের সংসার আছে। আমরা আমাদের নিজেরা তো করবই, আর নিজের বাড়ির আমাদের যে ওয়াইফ আছে, ভাই বোন আছে, এর মাধ্যম দিয়ে সর্বপ্রথম নিজের পরিবারগুলো গোছায় নিতে হবে, যাতে এই পরিবারের মধ্যে অন্য কোনো সংগঠনের কোনো লোক অথবা অন্য কোনো ভোটার এসে ভোট কালেক্ট না করতে পারে।
ঠিক।
আর একুশ তারিখের পরে আমরা যে বিষয়টার উপরে যাব সেটা হচ্ছে, এটা দলগতভাবে যাওয়া আমার জন্য একমত আমিও। কিসের লেগে এই জায়গায় যদি আমরা সবাই একসাথে যাইতে পারি, যে কোনো লোক দেখলে বলবে যে না, এই দলের অনেকগুলো নেতাকর্মী একসাথে আসে, এর দলটা শক্তিশালী। এই শক্তিশালী অবস্থান দেখলে আমাদের উপরে সবার একটু আস্থা ফিরে আসবে।
কণ্ঠে কণ্ঠে হলে ভালো হয়, তাই না?
উপস্থিত আমার মুরব্বী, আজকের এই ভোট নির্বাচন পরিচালনা কমিটির নেতৃবৃন্দ যারা আছেন তাদের সবাই প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে ভোট আমার মুরব্বীরা বিগত দিন যেভাবে করে যাচ্ছে আমরা দেখেছি, ওনাদের ওই সময়টা এখন থেকে মোটামুটি বিশ পঁচিশ বছর আগের কথা, আর এই সময়টা রাত দিন তফাৎ। এখন যেভাবে তর্ক বিতর্কে আমরা দৌড়ায় যাই, ওই সময়টা আমরা ছোটবেলা দেখেছি আমার মুরব্বীরা কোনো তর্ক বিতর্কে দৌড়াইতো না। যে ভোটের সময় আসলো রাজনীতির ক্ষেত্র, যে আমরা ওদিকে না যাই, বর্তমান যে সময়টা কাটিচ্ছে মানুষের এই রাজনীতির ব্যাপারে নিয়ে অনেকটাই কিছু জঘন্যতম কাজ যেটা আমাদের আচরণের উপরে চলে আসে। আমরা একটাই অনুরোধ, জনগণ এই ওয়ার্ডের দায়িত্ব আমাদের সবাই, আমরা সবাই যদি একমত হই বাইরে থেকে কেউ আসে এখানে নাক গলাতে পারবে না। আর আমরা যদি একত্রিত না থাকি তাহলে বাইরে থেকে কেউ আসে না, কেউ নাক গলায় তাদের ফায়দা লুটে চলে যাবে। তাহলে আমাদের কি করতে হবে, সেই ফলো রাখতে হবে,
এক থাকতে হবে।
এক থাকতে হবে। আমরা দ্বিধাদ্বন্দ্ব ভুলে যেভাবে ভোট করার দরকার সেভাবে আমরা ভোট করব। আমাদের মুরব্বীদের সিনিয়রদের উপদেশগুলো মানব, আমরা সবাই মিলেমিশে চলব, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমার কথা হলো যে এই নির্বাচনকালীন সময় আমরা সবাই একতাবদ্ধ, এক ডাকে সবাই যেন এক ডাকায় পাওয়া যায়। বিপদ আপদ আসতে পারে, নির্বাচন করতে গেলে ঝামেলা হতে পারে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে নির্বাচনের সামনে আমাদের তো কিছু কর্মসূচি থাকতে হবে, সেটা হচ্ছে যেমন ক্যাম্প, নির্বাচনী ক্যাম্প। এই ক্যাম্পগুলা কবে তৈরি হবে, কখন হবে, কোথায় হবে, এই জিনিসগুলো কিন্তু দৈনিক তো মিটিং রাখা যাবে না। এই জিনিসগুলো কিন্তু পরিপূর্ণ করে নেওয়া উচিত এবং ক্যাম্পের মাধ্যমে কিছু খরচও করতে হবে। লোকের মূল এমনি পাওয়া যায় না, কিছু রস লাগে। নির্বাচন করতে গেলে খরচ করতে হবে এবং ক্যাম্প থাকতে হবে, এবং যার যার মহল্লায় তার তার একটা গুরুত্ব আছে। যেমন আমার বাড়ির আশেপাশে আমার একটা গুরুত্ব থাকে, কিন্তু প্রতিবেশী যার যার মহল্লা যার যার বাড়ির কাছে তারা সেটাকে বারবার তাগিদ দিয়ে তাদের পিছনে লাগে থাকে। তাদেরকে কিছু যদি প্রয়োজন হয় সাহায্য সহযোগিতা নিজের পকেট দিয়ে হোক আর যেভাবে হোক, যেভাবে তাদেরকে গোলানো যায় সেভাবে গোলাতে হবে। ভোটটা মনে করতে হবে আমার নিজের ভোট আমি করেছি।
ঠিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে বিশেষভাবে বলার কিছু নাই। এখানে আমাদের অনেক সিনিয়র, আমার অনেক সিনিয়র বৃন্দ এখানে কথা বলছে ভোট বিষয়ে। তো আমরা সবাই একই সিদ্ধান্ত, একই মতামতে যদি আমরা এই আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এই যে ধানের শীষের ভোটের জন্য, এ আমাদের তারেক, আমাদের নেতা তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য, আমাদের নেতা অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদারের হাতকে শক্তিশালী করার জন্য দাবি দেওয়া, এগুলো পূরণ করার যে মানে আশা ব্যক্ত করছে আমাদের তারেক রহমান, ইনশাল্লাহ ওনার নেতৃত্বে, অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদারের দুলু ভাইয়ের নেতৃত্বে আমরা সকলে মিলেমিশে ধানের শীষে ভোট করে ধানের শীষকে জয়ী করে, অসংখ্য ভোটে আমরা জয়ী করে আমরা এই নয় নং ওয়ার্ড, তিন নং দিঘাপতি ইউনিয়নের নয় নং ওয়ার্ডে আমরা সকলেই একযোগে মিলিতভাবে হিংসা বিদ্বেষ ভুলে আমরা ধানের শীষের ভোট করব, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে যার যার মহল্লা সে সে দেখবেন, এবং যদি কারোর সাথে কারো মনোমালিন্য হয় থাকে যে আমি পারতেছি না, আমি আরেকজনের সহযোগিতা নেব। এইভাবে আমরা দল সংঘভাবে আমরা সবাই সব নির্বাচনের কাজ চালাবো, এই আমার আকাঙ্ক্ষা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যুগ্ম আহ্বায়ক মোজাফফর হোসেন। উনি একটু দেরিতে আসছে, ওই জন্য পরিচিত পরিচয় করে দেওয়ার জন্য আমি আবার নাম।
আসসালামু আলাইকুম।
লক্ষ্যে আলোচনা সভায় মোটামুটি আমাদের সবার মধ্যে থেকে যে জিনিসটা বেশি বেরিয়ে আসছে যে নির্বাচন আমরা বিশ তারিখের পরে সংঘবদ্ধভাবে একটা প্রত্যেকটা মহল্লাতে আমরা সবাই মিলিতভাবে যাব, কিংবা হয়তো দেখা যাচ্ছে লোক যদি বেশি হয়, দেখা যাচ্ছে পঞ্চাশ জন লোক হলো, আমরা পঁচিশ জনের দুই ভাগে ভাগ হবে, বা এক এক গ্রুপ পাঠা দেবো ঝাড়মারা, এক গ্রুপ পাঠা দেবো খামার, এভাবে আমরা করব। আর যেহেতু আমাদের এখানে কার্যালয় আছে, অফিস আছে, আমরা তো প্রতিদিন বসবো, প্রতিদিন আমাদের মধ্যে সবার দেখা হবে, সাক্ষাৎ হবে। আমরা চেষ্টা করব, আমি আহ্বান করব আপাতত বিশ তারিখের পরে আপনারা সবাই দয়া করে পাঁচ মিনিটের জন্য হলেও একটু অফিসে আসবেন, দেখা সাক্ষাৎ করবেন। কার যার যাক কাকু না কাকু তো প্রয়োজন হতে পারে, যাতে না ডাকা লাগে। আপনারা সবাই একটু আগ্রহ করে হয়তো অফিসে আসলেন, একটু বসলেন, একটু চা খেলেন। আর আমাদের হাজির সাহেব জাকির ভাই যেটা বলছে এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, কিন্তু এটাও বিশ তারিখের পরে ছাড়া হবে না। বিশ তারিখের পরে আমরা ক্যাম্প করব এবং সে ক্যাম্পে চা বিস্কুট যেটাই ব্যবস্থা থাক প্রতিদিনের জন্যেই সেটা ধার্য করা হবে, সেটা থাকবে। আর আমরা হয়তো মেন ক্যাম্পটা হয়তো আমরা হয়তো মাদ্রাসার যে জায়গাটা আছে সনির দোকানের পাশে, ওই জায়গাটা আমরা নিয়ন্ত্রণে নিব, নিয়ে ওখানে বড় করে একটা ক্যাম্প করবো। এটা ওয়ার্ডের ক্যাম্প, গোটা ওয়ার্ডের মানে মেন ক্যাম্প। মহল্লা তো ক্যাম্প হতে পারে, ধানমার একটা ক্যাম্প হতে পারে, পূর্বপাড়া একটা ক্যাম্প হতে পারে, খামার একটা হতে পারে, কিন্তু এটা হবে মেন ক্যাম্প, সব প্রধান এটা। আমি ওই জায়গা শফিকুলকে বললাম, অনেক বলে রাখবো ওখানে তো কেউ ক্যাম্প না করতে পারে। আর পরিশেষে আপনাদের জন্য সামান্য একটু নাস্তার ব্যবস্থা আছে, সাইফুল কালিম দা একটু নাস্তাটা গ্রহণ করবেন এবং সবাইকে সবার সুস্বাস্থ্য কামনা করে অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের হাতকে শক্ত করার জন্য ধানের শীষে ভোট দেওয়ার জন্য এবং ধানের বিপুল ভোটে দুলু ভাইকে জয়যুক্ত করার জন্য সবাইকে আহ্বান জানিয়ে আমি আমার আজকের বক্তব্য এবং আজকের এই সভা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আর একটা।